পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের গোপালবেড়া গ্রামে মনসা মন্দির নবরূপে নির্মিত হওয়ায় আনুষ্ঠানিকভাবে মন্দির উদ্বোধন করা হলো। সকালবেলা থেকেই ত্রিবেণী থেকে বাঁকে করে জল নিয়ে এসে নবনির্মিত মন্দির ধৌত করা হয়। পূজা কমিটির কোষাধ্যক্ষ শান্তিনাথ কারি বলেন, গোপালবেড়া গ্রামের উত্তরপাড়ার মানুষজন, এলাকার রাইস মিল পথচলতি মানুষজন, সর্বোপরি বর্ষা রায়ের উদ্যোগে তথাকথিত সর্বজনীন সহযোগিতায় মনসা মায়ের মন্দির তৈরি করা হয়েছে। মন্দির উদ্বোধন অনুষ্ঠান উপলক্ষে আজ সারাদিন চলবে পূজা পাঠ এবং হোমযজ্ঞ, সাথেই উদয়স্ত হরিনাম সংকীর্তন। আগামীকাল থাকবে নবনারায়ণ সেবা এবং সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। পয়লা আষাঢ় দশহরা পূজা উপলক্ষে সারাদিন ব্যাপী চলবে পূজা অনুষ্ঠান। কৃষ্ণ শাহর রিপোর্ট, সাম্যজিৎ।
মনসা মন্দির তো আগে ছিল, আবার নতুন করে মনসা মন্দির করলেন, কি বলবেন?
আমাদের আগে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত, পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার অন্তর্গত গোপালবেড়া গ্রামে যে পুরাতন মনসা মন্দির বাজার সংলগ্ন এবং গোপালবেড়া গ্রামের উত্তরপাড়ার যে মন্দির ছিল, 1414 সালে 29 জ্যৈষ্ঠ স্থাপন করা হয়েছিল। সেই মন্দির আমরা নতুন করে নির্মাণ করলাম 1431 সালে 31শে জ্যৈষ্ঠ। আজকে তার পাঁচ ব্রাহ্মণ এবং পুরোহিত নাপিত দিয়ে আমরা প্রথম প্রতিষ্ঠা স্থাপন করছি এবং সেই মন্দিরটায় যারা সহযোগিতার, আর্থিক সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, সেগুলি হলো গোপালপাড়া গ্রামের উত্তরপাড়ার মানুষ, বাজার সংলগ্ন পথ চলতি মানুষ এবং মিনারদের সহযোগিতায় যে আমরা আজকে মা মনসা মন্দির নির্মাণ করতে পেরেছি, তার জন্য আমাদের মা মনসা মন্দিরের কমিটির তরফ থেকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তাদেরকে মা মনসার কাছ থেকে আমাদের আশীর্বাদ তাদের মাথার উপর রইল এবং এইভাবেই তারা যেন সারা জীবন আমাদেরকে সহযোগিতা করে এবং মন্দিরটা ভালোভাবে আমরা সারা বছর পুজো করতে পারি।
সকাল থেকে কি কি অনুষ্ঠান হলো?
সকাল থেকে আমরা জল আনতে গিয়েছিলাম, আমাদের শেওড়াফুলিতে জল আনা হয়েছে, হ্যাঁ, গঙ্গা জল।
মানে গঙ্গা জল।
সেই জল আমরা মা মনসা মন্দিরে চান করা হয়েছে এবং তারপরে আমাদের প্রতিষ্ঠা চলছে, প্রতিষ্ঠা কাজ চলছে।
এবং
আগামী দিনে আমরা মায়ের খিচুড়ি প্রসাদ ভোগ করব, যাতে সকল মানুষ, আশেপাশে পথ চলতি মানুষ, গ্রামের সকল গ্রামের মানুষ যেন এই মা মনসা মন্দিরের ভোগ এখানে খেয়ে যান।
সেটা কবে হবে?
এটা আগামী কালকে হবে, 32শে জ্যৈষ্ঠ।
আর এখানে হোমযজ্ঞ হবে?
হ্যাঁ, হোমযজ্ঞ করা হবে। আমরা হরিনাম নাম কীর্তন করছি এবং আগামী 1 তারিখে আমাদের সান্ধ্য অনুষ্ঠান আছে এবং জোড়া আমাদের একটা বাউল সঙ্গীত অনুষ্ঠান করা হবে।
আপনার নাম?
আমার নাম শান্তিনাথ কারি।
কোন কি আছেন আপনি এই পূজা কমিটির?
পূজা কমিটি আমি cashier.
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.